Hello my dear students, তোমরা এখন দেখছো classes of Pradyut sir YouTube channel. আজকে তোমাদের জন্য আরও একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি, class 2 এর বাংলা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের প্রশ্নপত্র, যে পরীক্ষাটা কিন্তু সামনে সোমবারই সমস্ত প্রাইমারি স্কুলগুলোতে রয়েছে। তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই। অনেকেই আমাকে মেসেজ করছো যে এই বিষয়ের প্রশ্ন দিতে কি ওই বিষয়ের প্রশ্ন দিতে, তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই। নির্দিষ্ট দিনে পরীক্ষার আগে আগে অবশ্যই তোমরা আমার চ্যানেলে সেই সমস্ত বিষয়ের প্রশ্নগুলো কিন্তু পেয়ে যাবে। তাই যারা বারবার রিকোয়েস্ট করছো তাদের চিন্তা করার কোনো কারণ নেই, সমস্ত ভিডিও তোমরা সময় মতন অবশ্যই পেয়ে যাবে। একের দাগ নাম্বারে চলে যাই, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দিতে বলা হয়েছে, চারটে করতে বলা হয়েছে। চার নম্বর, চড়াই পাখি আম না জাম গাছে বাসা বেঁধেছিল? সঠিক উত্তর হচ্ছে জাম গাছে বাসা বেঁধেছিল। এটা হচ্ছে সেই হাতির কানে যে চড়ুই পাখিটা ঢুকে গেছিলো সেই গল্প থেকে নেওয়া হয়েছে, মানে আমার বই থেকে নেওয়া হয়েছে। নেক্সট খ হচ্ছে মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, সূর্যের না চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি? সঠিক উত্তর হচ্ছে চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। দাগ নাম্বার গ হচ্ছে শীতের শেষে অতীত পাখিরা গরমের না হিমের দেশে ফিরে যায়? সঠিক উত্তর হচ্ছে হিমের দেশে, মানে ঠান্ডার দেশে ফিরে যায়। ঘ হচ্ছে বড় ছেলে এক পয়সার খড় না মোমবাতি কিনে আনলো? এটা হচ্ছে এক পয়সার খড় কিনে আনলো, ছোটো ছেলে কিন্তু মোমবাতি কিনে এনেছিল। তোমাদের গল্পগুলো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে কোনটা কোন গল্প থেকে নেওয়া হয়েছে। এবারে দুয়ের দাগ নাম্বারে চলে এলাম। বন্ধনীর মধ্যে থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। বন্ধনীর মধ্যে শব্দ দেওয়াই রয়েছে, চারটে করতে বলা হয়েছে। চার নম্বর, শক্তিনাথ বাবুর নৌকোর নাম হচ্ছে কি? উপর থেকে উত্তর আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে রক্ত জবা। আবারও বলছি, উপরে কিন্তু শূন্যস্থান যে পূরণ যে করতে হবে যে শব্দগুলো দিয়ে, সেগুলো কিন্তু উপরে দেওয়া রয়েছে। উল্লাপাড়ার মাঠে ড্যাশ ডাকছে, সঠিক উত্তর হচ্ছে শেয়াল ডাকছে। শম্ভুর হাতের লাঠি খেয়ে ভল্লুকের মেরুদণ্ড ভেঙে গেল। গাবি কবু নাহি করে নিজ দুগ্ধ পান। আশা করি তোমরা বুঝতে পেরেছো এগুলো তোমাদের সমস্ত কোন জায়গা থেকে নেওয়া হয়েছে বইয়ের, মানে সহজ পাঠ থেকেও কিছু নেওয়া হয়েছে, কিছু হয়তো আমার বই থেকেও নেওয়া হয়েছে। নেক্সট হচ্ছে গ, বাক্য রচনা করো। আগেই বলে দিই, এই বাক্য রচনাগুলো তোমরা কিন্তু চাইলে অন্য কিছু বা নিজেদের মতন করেও কিন্তু করতে পারো। মোমবাতি দিয়ে বাক্য লিখেছি, কালী পুজোয় আমরা মোমবাতি জ্বালিয়ে ঘর সাজাই। বেলুন দিয়ে বেলুন আমার ভীষণ পছন্দ। তোমরা চাইলে কিন্তু অন্য বাক্য লিখতে পারো। এবারে চারের দাগ নম্বরে চলে এসো, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। বাম দিকে রয়েছে কর্ম, ভ্রম, আনন্দিত আর শ্রবণ, আর ডান দিকে রয়েছে সোনা, খুশি, কাজ, ভুল। এটা কিন্তু তোমাদের দাগ দিয়ে মেলাতে হবে। আমি কিন্তু পাশে নাম্বারিং করে মিলিয়েছি যাতে করে ঘিজিবিজি না হয়ে যায়, তোমাদের বুঝতে সুবিধা হয়। কর্মর মানে হচ্ছে হচ্ছে কাজ, তাহলে দেখো কাজের পাশে ওই জন্য দেখো ক লিখেছি, মানে তিন নম্বরে কাজ লেখা আছে, তার পাশে দেখো ক লিখেছি। দাগ নাম্বার খ হচ্ছে ভ্রম, ভ্রম মানে হচ্ছে ভুল, দেখো ভুলের পাশে খ লিখেছি যেহেতু ভ্রমটা ক্ষয়ের দাগে ছিল। দাগ নাম্বার গ হচ্ছে আনন্দিত, তাহলে আনন্দিত মানে হচ্ছে খুশি, তাই খুশির পাশে গ লিখেছি। দাগ নাম্বার ঘ হচ্ছে শ্রবণ, শ্রবণ মানে হচ্ছে শোনা, শোনার পাশে দেখো লিখেছি ঘ। যুক্তবর্ণ ব্যবহার করে অর্থ লিখতে বলা হয়েছে। পাখি, সেটা মানে লিখেছি হচ্ছে পক্ষী, দেখো ক্ষয় মধ্যন্যশয়, এই যে এটা হচ্ছে যুক্তাক্ষর। নেক্সট হচ্ছে লাখ, লাখটা হচ্ছে লক্ষ, লক্ষ ক্ষয় মধ্যন্যশয় হচ্ছে, এটা কিন্তু যুক্তবর্ণ। নেক্সট হচ্ছে পথ, পথের মানে হচ্ছে রাস্তা বা অর্থ হচ্ছে রাস্তা, এই যে দন্তের শয়তয় আকার রয়েছে এটা কিন্তু যুক্তবর্ণ। নেক্সট হচ্ছে ছেলে, ছেলেকে বলা হয় পুত্র, এই যে তয়ের রফলা রয়েছে এটাও কিন্তু যুক্তবর্ণ। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। নেক্সট হচ্ছে ছয়ের দাগ নাম্বারে চলে যাই, বাম দিকের সঙ্গে ডান দিকের বিপরীতাত্মক শব্দগুলি মিলিয়ে লেখো, মানে বিপরীত শব্দ লিখতে বলা হয়েছে। দেখো ক হচ্ছে পছন্দ, তাহলে এদিকে হচ্ছে অপছন্দ, দেখো অপছন্দের পাশে ওই জন্য ক লিখেছি। দেখ নেক্সট হচ্ছে ভয়, ভয়ের বিপরীত হচ্ছে সাহস, দেখো সাহসের পাশে খ লিখেছি। নেক্সট হচ্ছে দুর্বল, দুর্বলের বিপরীত হচ্ছে সবল, তাই সবলের পাশে গ লিখেছি। আর ঘ হচ্ছে দেখো উচিত, উচিতের পাশে লিখেছি দেখো অনুচিত, ওই জন্য ঘ লিখেছি। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবারে সাতের দাগ নম্বরে চলে এলাম। সাতের দাগ নম্বরে কিন্তু চারটে করতে বলা হয়েছে, তার জন্য চার নম্বর রয়েছে। কি করতে বলা হয়েছে আগে আমরা দেখে নিই। নিচের ঘটনাগুলি সাজাও এক দুই তিন বসিয়ে। এখানে কিছু ঘটনা রয়েছে। একটি করে পয়সা নিয়ে দুই ভাই বাজারে বেরুলো, বুড়ো তার ছোট ছেলেকেই সম্পত্তির ভার দিয়ে গেলেন, বড় ভাই খড় কিনে আনলো আর ছোট ভাই কিনলো মোমবাতি। বুড়ো ঠিক করলেন তার উপযুক্ত ছেলেকেই সম্পত্তির ভার দিয়ে যাবেন। বুড়ো তার দুই ছেলেকে কাছে ডাকলেন। এই পাঁচটা বাক্যের মধ্যে দেখো ঘয়ের দাগেরটা দেখো এক কিন্তু ব্র্যাকেটে লেখাই রয়েছে, বুড়ো ঠিক করলেন তার উপযুক্ত ছেলেকেই সম্পত্তির ভার দিয়ে যাবেন। এটা হচ্ছে গল্পের প্রথম লাইন, মানে এই গল্প অনুযায়ী এখানে কিন্তু প্রথম লাইন। নেক্সট হচ্ছে ভার দিয়ে যাবেন বলে বুড়ো তার দুই ছেলেকে কাছে ডাকলেন, দুই ছেলেকে কাছে ডাকলেন, এটা হচ্ছে দু নম্বর বাক্য। নেক্সট হচ্ছে কয়ে চলে যাও, একটি করে পয়সা নিয়ে দুই ভাই বাজারে বেরুলো, এটা হচ্ছে তিন নম্বর বাক্য। তারপরে গয়ের দাগে চলে যাও, বড় ভাই খড় কিনে আনলো, তার ছোটো ভাই কিনলো মোমবাতি, আর ছোটো ভাই কিনলো মোমবাতি, এটা হচ্ছে চার নম্বর বাক্য। দাগ নম্বর ক্ষয়ে চলে যাও, বুড়ো তার ছোটো ছেলেকেই সম্পত্তির ভার দিয়ে গেলেন, এটা হচ্ছে পাঁচ নম্বর বাক্য। তার মানে সঠিকভাবে সাজালে হলো তিন পাঁচ চার এক দুই। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারলে। এখানে একটা কিন্তু করে দেওয়াই ছিল, তাহলে বাকি চারটে করার জন্য কিন্তু চার নম্বর রয়েছে। এরপরে আটের দাগ নম্বরে চলে যায়, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। চারটে করার জন্য চার নম্বর রয়েছে। ভক্তরামের নৌকা কী দিয়ে তৈরি? ভক্তরামের নৌকা শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি। নেক্সট হচ্ছে বিশ্বম্ভর বাবুর চাকরের নাম কি? চাকরের নাম হচ্ছে শম্ভু। দাগ নম্বর গ রয়েছে খুকু ভাই রোদে বসে কি করবে? খুকু ভাই রোদে বসে হচ্ছে হাতের লেখা লিখবে। দাগ নাম্বার ঘ এবং লাস্ট প্রশ্ন, তিনটি শালিক কোথায় ঝগড়া করে? তিনটি শালিক রান্নাঘরের চালে ঝগড়া করে। তাহলে এই ছিল class টুর বাংলা প্রশ্নপত্র। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, আর ভিডিওটা তোমাদের কিন্তু ভীষণ কাজে লাগবে, তাই ভিডিওটা মিস না করে প্রথম থেকে কিন্তু পুরোটা দেখো, যাতে করে তোমাদের পরীক্ষাটা খুব ভালো হয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে এরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।